হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Shahat. কি অবস্থা সবার? আবারও চলে এসেছি নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অনেক ভাইয়া এবং আপুরাই কিন্তু নিয়মিত আমার ব্লগ দেখা হয়, বাট এখনও পর্যন্ত কেন জানি না কেউই সাবস্ক্রাইব করছেন না। সো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করতেও ভুলবেন না। আর ব্লগের বিষয়ে যদি আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা সাজেশন অনুযায়ী ব্লগ তৈরি করার জন্য। সো চলেন ব্লগটি শুরু করি। তো সবার প্রথমেই আপনাদের সাথে আমি অনেক দারুণ দারুণ কিছু বাচ্চাদের প্যান্টের কালেকশন দেখাচ্ছি। নর্মালি কিন্তু বড়দের তুলনায় ছোট বাচ্চাদের প্যান্টগুলো একটু বেশি প্রয়োজন হয়, কারণ বাচ্চারা অনেক সময় বুঝতে পারে না, খেলাধুলা করার কারণে বা অনেক সময় হিসু করে দেওয়ার কারণে প্যান্টগুলো নষ্ট হয়ে যায়। সো বাচ্চাদের প্যান্ট তুলনামূলকভাবে বেশিই লাগে। সো আমরা সবাই চাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি এই প্যান্টগুলো পাওয়া যায় তাহলে হচ্ছে রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট হবে। বাট বাচ্চারা যেহেতু অনেক বেশি সেন্সিটিভ, তাই চাইলেই কিন্তু আমরা সব কিছু পরাতে পারি না। সো বাচ্চাদের এই প্যান্টগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা করে পার পিস। তারপর নিউবর্ন বেবিদের জন্য এই ইউরিন ম্যাটটার প্রাইস ছিল মাত্র 300 টাকা। নিউবর্ন বেবিদের জন্য এই ধরনের ইউরিন ম্যাটগুলো কিন্তু ইউজ করলে বিশেষ করে মাদের জন্য কষ্টটা একটু কম হয়ে থাকে। এখানে আপনারা অনেক ইউনিক ইউনিক ধরনের আইটেম দেখতে পারবেন, যেমন টেবিলের এই রানাটার প্রাইস ছিল মাত্র 150 টাকা, আর এটা কিন্তু অনেক দারুণ ছিল। তারপরে 50 টাকার থেকে 100 টাকার মধ্যে অনেক দারুণ দারুণ টপস ছিল। তারপরে এই ধরনের ব্যাগগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল মাত্র 50 টাকা করে। 50 টাকার মধ্যে অনেক আমি দেখছিলাম এই ধরনের পটলি টাইপের ব্যাগ রয়েছে, যেগুলো হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে ইউনিভার্সিটিতে বা ছোটোখাটো কোচিং ক্লাসগুলোতে নেওয়ার জন্য একদমই পারফেক্ট, বা হচ্ছে আপনি বাহিরে গেলে টিফিন নেওয়ার জন্য, I mean tiffin box নেওয়ার জন্য এগুলো অনেক সুন্দর। সো এগুলোর পাশাপাশি এখন আপনাদেরকে দেখাবো মাত্র 50 টাকা করে আপনারা কি কি ধরনের টপস পেতে পারেন। যেমন এই রেড টপসটা দেখতেই পাচ্ছেন ফতুয়া স্টাইলের, এটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। এটার মধ্যে খুব সুন্দর হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা ছিল। তারপরে হচ্ছে এই ব্লু ওয়ানটা, এগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথে বেশ ভালো লাগে। তারপরে এই টি শার্টগুলো বাচ্চাদের, এখানে I mean বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের টি শার্ট, টপস আরও অনেক অনেক ধরনের কালেকশন রয়েছে, যেগুলোর প্রাইস ছিল মাত্র মাত্র 50 টাকা করে। সো কথা বলতে বলতে ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। এই দারুণ দারুণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা মতিঝিল হলিডে আইডিয়াল মার্কেটে, যেটা প্রতি শুক্রবার একটা সাপ্তাহিক মেলা বসে। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগ আবার দেখাবে। আল্লাহ হাফেজ।